আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ, আজকা সালাতি ওয়া সালামি লিহাবিবিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন মিন কুল্লি যাররাতিন আদাদা ইলমিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, সমস্ত নিয়ামতের মালিক আল্লাহ তাআলা, তাই শুকরিয়া আল্লাহর জন্য। এই নিয়ামতগুলো বন্টনকারী আল্লাহর বন্ধু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই বন্টনকারী হিসাবে তার উপরে সর্বোত্তম সালাত সালামের হাদিয়া পেশ করছি। প্রতিটি তার আপনজন, পবিত্র পরিবার পরিজন, প্রিয় সাথীগণ এবং যারা তাকে ভালোবাসেন তাদের জন্য প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, শুধু এক মুখে নয়, প্রতিটি অণু পরমাণুর মুখে, শুধু একবার নয়, প্রতিবারে আল্লাহর ইলমে যত সংখ্যা আছে, আল্লাহর জ্ঞানে যত সংখ্যা আছে, তত সংখ্যায় সালাত সালামের হাদিয়া পেশ করছি, সর্বোত্তম সালাত সালামের হাদিয়া। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সশ্রদ্ধ সালাম কদম মুছি, ইমাম তরিকত রাদিয়াল্লাহু আনহুর কদম মোবারকে সশ্রদ্ধ সালাম কদম মুছি জানিয়ে আজকের এই চৌচল্লিশতম বিশাল শরীফে আগত মেহমান বৃন্দ, ইমাম তরিকত রাদিয়াল্লাহু আনহুর রুহানি সন্তানরা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম তরিকত রাদিয়াল্লাহু আনহু ইমাম তরিকত হয়েছেন। একটা দালানে উঠতে হলে সিঁড়ি পার হতে হয়, প্রথম সিঁড়ি, তারপরে দ্বিতীয় সিঁড়ির প্রশ্ন উঠে, তারপরে তৃতীয় সিঁড়ি। আমার সাথে যে কিতাব আনা হয়েছিল সেই কিতাব কার কাছে? হাফেজ আমার সাথে কিতাব আনা হয়েছিল, কার কাছে আছে? হাফেজ কোথায়? বলুন, নিয়ে আসে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাফেজ কামরুল ইসলাম, কিতাবগুলো এখানে পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, যে কথা আমরা আল্লাহর দরবারে আজকে অত্যন্ত মানে এত শুকরিয়া করলেও এই সামান্যতম নেয়ামতের শুকরিয়া আদায় করা হবে না। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ইমামুত ত্বরীকত কি ধন রেখে গেছেন, এই কথাগুলো কিন্তু আমাদের সব জানা ছিল না, ঠিক কিনা? তিনি যে লতিফায়ে খালা রেখে গেছেন, সন্ধান দিয়ে গেলেন, সেখানে বিনয় আসে। ডক্টর আমাদের শ্রদ্ধেয় ডক্টর শমশের আলী সাহেব, তিনি আমাকে বললেন যে এ তো বিজ্ঞানের কথা, তিনি যা বলে গেছেন সব বিজ্ঞানের কথা, মহাজগতের কথা। একটা পরমাণুর একটা ইয়ে থেকে কি বলে, একটা নিউট্রন থেকে একটা ইলেকট্রন এক লক্ষ গুণ দূরে, বাকি এই দূরটা মানে সবটা খালি। ইমামুত ত্বরীকত যদি নিজের বুদ্ধি জ্ঞানে এগুলা বলতেন তাহলে এটা সম্ভব হতো না। এটা নিশ্চয়ই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখিয়েছেন, তিনি বুঝিয়েছেন, তাই সম্ভব হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা বড় কত বড় নেয়ামতের কথা। কথা খুব ছোট্ট। আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং আদরের ডক্টর প্রফেসর হুমায়ুন চৌধুরী হুমায়ুন কবির সাহেব বলেছেন যে সূরা আর রহমান তিনি পড়তে গেলে অনেক কিছু ভাবেন, ভাবার জন্যই তো। সেখানে প্রথম কি শিখিয়ে দিয়েছেন? আল্লামাল কোরআন। সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং শিক্ষা দিয়েছেন।
এই কোরআন আল্লাহরই শেখানো। কোরআন শরীফের মধ্যে নাই এমন কিছু আছে? আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটি বিষয়, প্রতিটি সৃষ্টি, প্রতিটি অণু পরমাণু, প্রতিটি অণু পরমাণুর কণার এই কথা এই কোরআন কারীমে আছে। শুধু এতটুকু না, বয়ান শব্দটা বলা আছে। বয়ান মানে বয়ান করেন, অর্থ কি? বিস্তারিত আলোচনা আছে। এতটুকু কোরআন শরীফ দেখলে হবে কি, এর মধ্যে বিস্তারিত আছে কখন থেকে, সৃষ্টির প্রথম থেকে অনাদি অনন্তকাল পর্যন্ত কোরআন শরীফে আছে। এই সমস্ত শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা স্বয়ং। ওনার উস্তাদ দুনিয়ায় আর কেউ হওয়ার যোগ্য না, তাই আল্লাহ তাআলা স্বয়ং উস্তাদ হয়ে তার যা শেখাবার, যা ধন আছে সব দিয়ে দিয়েছেন। সমস্ত ধনে, সমস্ত ধনে ধনী করেছেন, সমস্ত জ্ঞানে জ্ঞানী করেছেন। আলহামদুলিল্লাহ। ইমামুত তরিকত রাদিয়াল্লাহু আনহুকে দুনিয়ার কোন শিক্ষক এই কথা শিখায় নাই, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং শিখিয়েছেন, স্বয়ং তাকে এই পথ দেখিয়েছেন, স্বয়ং সেই মহাজগৎ দেখিয়েছেন এবং মহাজগতের কোথায় কি তা দেখিয়েছেন। বিনয় এমনি আসে, বিনয় আসার জন্য যখন মানুষ, আমরা যে আল্লাহ ইমামতের কথা যেন বলতেন, বাবারা তোমরা যে আল্লাহ আকবার বলো, বুঝা বলো না না বুঝা বলো? বুঝে কি আল্লাহ আকবার বলো? আল্লাহ কত মহান তোমরা কি জানো? আল্লাহর মহত্ব তুমি দেখেছো কোনোদিন? বাবা, এই কথাটা তিনিই বলতে পারেন যিনি দেখেছেন, তিনিই বলতে পারেন যিনি জানেন। কি বুঝতে অসুবিধা হচ্ছে? এবং এই কথাই বলেছেন যে তোমরা যদি এই খালা লতিফা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দান করেছেন, আগুন, পানি, মাটি, বাতাসের যেই অণুপরমাণু আছে, সারা বিশ্বের সব মানুষের অণুপরমাণু যদি ওই একটা গুটি খেলার ওই ছক্কার এর মধ্যে রাখা যায়, কিউবের মধ্যে রাখা যায়, তাহলে সব যত আর সবগুলো সমান। অন্য পাল্লাতে যদি বাকি সৃষ্টি সব রাখা যায়, আর এই কিউবের মধ্যে এক সিসির মধ্যে যদি রাখা যায় সমস্ত অণুপরমাণু সৃষ্টি জগতের, মহাজগতের, তাহলে সমান। দেখি কম কথা।
তাইলে এই যে মানুষের মাঝে যে ক্ষুদ্রতা, মানুষ যদি বুঝে যে আমি কত ক্ষুদ্র হচ্ছে, ক্ষুদ্র হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্রতম না শুধু, যার পরে আমি আমি হিসাব করলে কিছুই নেই। কথা মাঝখানে একটা কথা এসে গেল, এক চালাক ছিল, আপনারা তো অনেকে চালাক, অনেকে চালাক করে দুনিয়ায় কিন্তু ভাগ পায় না, দেখবেন অনেক চালাকের অবস্থা। তো বাদশাহ হারুনুর রশিদের কাছে গেছে, তো হুজুর আমি তো আপনার কাছে একটা বিশেষ প্রার্থনা নিয়ে আসছি। কি চাও বাবা? আমি তো আপনার ভাই। হ্যাঁ বলো। বাবা আদম আমাদের মা হাওয়া আমাদের, সেই হিসাবে আপনি আমার ভাই। বলে হ্যাঁ ঠিক আছে। তারপর কি বলতে চাও? বলে আমার ভাইয়ের হক আপনি দিয়ে দেন, আপনি বাদশাহ, আপনি সব কিছুর মালিক, আমার ভাগটা আমাকে দিয়ে দেন। তো আধা পয়সা উনি দিয়ে দিল, আধা পয়সা পকেট থেকে বাইর করে আধা পয়সা দিয়ে দিল। এখন তো বাদশাহ নামদার, এই আধা পয়সা দিলেন আপনার সামনে শোভা পায়। হিসাব করলে এও ভাগে পাবা না। কি হিসাব করলে আধা পয়সাও ভাগে পাবা না। ঠিক আছে কথা? আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে ডাক্তার আলমগীর মতি সাহেব আলহাজ অবশ্য মানে মদিনা শরীফে খুব আদর করে ইফতার করেছে। যাই হোক, আমি খুব স্নেহ করি। তো তশরিফ আনছে আলহামদুলিল্লাহ। আমাদের বিশেষ বিশেষ আমার দোয়া রইল তার জন্য, এবং যে সেবা করতেছে সেটাও নেদা ইসলামের তরফ থেকে সেবা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাক, তো আমরা আশা করি এই ইমামত তরিকতের আলাপগুলো একটু একটু জানা থাকা দরকার। কি বলছিলেন তিনি? মাঝখানে আমরা কোথায় আসলাম? ওই বাদশাহ আধা পয়সা দিছে, এখন তো অসন্তুষ্ট হওয়ার কথাই। তো হিসাব করলে এতটুকু বাগে পাইব না, কারণ আরো অনেক ভাই পড়ে রয়েছে, আরো অনেক ভাই এই দুনিয়াতে কোন মাখলুকাতের মধ্যে রয়ে গেছে। তো হিসাব করলে তুমি তাড়াতাড়ি যাও, এইটাও কিন্তু বাগে পাইব না সে, তাই না? আসলে আমরা হিসাব করলে দেখা যাবে যে আমরা নাই, ঠিক না কথা? এত হ্যাঁ, এমনি চিকন মিয়া যদি মোটা মিয়ার নাম রাখে, তাইলে যে মিয়া একদম চিকন হে কবে কি আমি মিয়া নাই, আমার নাম নাই, তাই না? এই অবস্থা আছে। আসলে আমরা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা যে নাই এই কথাটুকু বুঝো শুধু, আর আমি আছি এই কথাটুকু বুঝো। এই স্বীকৃতি দাও আল্লাহু আকবার। দৈনিক পাঁচবার দাঁড়াতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। তাই ইমামতের করতে যেন বলতেন আল্লাহু আকবার বলো, বুঝে বলো না না বুঝে বলো। হুজুর সময় ওয়াজ করার সময় চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, বলে কি না? আর চিৎকার করে বলবে বুঝছেনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ অর্থ বোঝেনি না, চিৎকারটাই সার। তো এরকম আমাকেও চিৎকারই সার। ইমামুত্ব ত্বরীক্বতের জন্য বুঝে শুনে বলেছেন আল্লাহ মহান, বুঝে শুনে বলতে বলেছেন, শিক্ষা দিয়েছেন যে তোমরা বুঝে শুনে বলো আল্লাহ মহান। আল্লাহর মহত্তর সেই জগতে, মহান জগতে নিজেদের প্রবেশ করতে হবে, সেখানে ঢুকতে হবে, সেখানে পাস নিতে হবে। এমনি ঢুকে যাবে না, পাস লাগবে। ঢুকতে পাস লাগে না, বিদেশে যেতে পাসপোর্ট লাগে না, এই পাস লাগে। এখানেও ঢুকতে পাস লাগবে। এখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পাস দিবেন নিজের মুর্শিদ কেবলার মাধ্যমে, তখন তিনি সেই জগতে ঢুকতে পারবেন, সেখানে বিচরণ করার ক্ষমতা থাকবে। না হলে অনধিকার প্রবেশের সুযোগই নেই, আর অপরাধ উপর থেকে।